মুখ্যমন্ত্রী তো একজন।
আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণকে সতর্ক করার জন্য একটা কথা বলতে চাই আমি, যে বিভিন্ন রকমভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে ওনার যে নেতা নেত্রীরা আছেন, যে বৈধ ভোটারের নাম বাদ গেলে ওনারা একদম মানে তলমাটি উপর করে দেবেন, এরকম একটা কথা বলছেন। কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তৃণমূলের নেতারা।
হাকিমপুরে যেমন আমরা দেখতে পাচ্ছি একাধিক বাংলাদেশি অনুপ্রবেশ এবং তারা বহু বছর ধরে ওখানে রয়েছে, তাদের কাছে সকল রকম ভারতীয় নথি, এমনকি লক্ষ্মী ভান্ডারও তারা পাচ্ছে। কি বলবেন?
দেখুন, হাকিমপুরে যারা অনুপ্রবেশকারী এসেছিলেন তারা যাওয়ার পথে তাদেরকে প্রশ্ন করাতে আপনাদের সূত্রে আমরাও জানতে পারছি, হ্যাঁ, যে তাদের কাছে ভারতীয় নাগরিকত্ব তাদের কাছে আছে। তো এই হ্যাঁ, তারা ভোটও দিয়েছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার এবং আমাদের কেন্দ্রীয় যে যত প্রকল্প আছে ওনার সেই প্রকল্প ওনারা পেয়েছেন। অতএব এই যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী এদেরকে নিয়ে এসেছিল কারা? নিয়ে এসেছিল সিপিএমের রাজ যখন চলেছে, সিপিএম নিয়ে এসেছিল। যখন মুখ্যমন্ত্রী দু হাজার এগারোয় যখন উনি যখন এখানে নির্বাচনে লড়েন, তখনই উনিও সেম কিন্তু এরকমভাবে এসআইআর দ্বারাই কিন্তু উনি বাংলাদেশে যারা অনুপ্রবেশকারী ছিল তাদেরকে কিন্তু চিহ্নিত করে বার করে দেওয়ার জন্য কিন্তু একটা একটা ছক এঁটেছিল ভোট ভোট বাক্সের জন্য। তারপরে কি দাঁড়ালো, উনি করলেন, কিন্তু যেসব অনুপ্রবেশকারী যেসব অনুপ্রবেশকারী মুখ্যমন্ত্রী তো একজন বাংলাদেশি, তো ওনার যে অনু অনুপ্রবেশকারী মানে ওনার যারা অনুগামী, মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুগামী, তাদেরকে উনি কিন্তু এই বাংলাদেশে আমাদের ইন্ডিয়ায় রেখে দেন, পশ্চিমবঙ্গে রেখে দেন পুষে। তাদেরই কিন্তু এখন কিন্তু তাদের কিন্তু যেতে হচ্ছে। এবং তার ভেতরেই দু হাজার এগারোর পরেও আমাদের রাজ্যে কিন্তু এপার বাংলায় কিন্তু ওপার বাংলার থেকে অনুপ্রবেশকারী শুধু হিন্দু নয় এবং সংখ্যালঘুরাও এসেছিলেন। সেই সংখ্যালঘুরা আজকের কিন্তু সবাই কিন্তু হাকিমপুর বর্ডার থেকেও বলুন আর বাংলাদেশের চোরাই পথ থেকে যেমন এসেছিলেন তেমন চলে যাচ্ছেন। এবং তাদের থেকে জানা যাচ্ছে তাদের কাছে ভারতীয় নাগরিকত্ব আছে, তাদের কাছে আধার কার্ড, I card, তাদের এবং বাচ্চাদের জন্ম সার্টিফিকেট থেকে সব রকম আছে। তা আমি বলতে চাই যে মুখ্যমন্ত্রীকে, যে মুখ্যমন্ত্রী যখন এসআইআর করতে যখন নিজেই উদ্যোগ নিয়েছিলেন, তখন এখন যখন ইলেকশন কমিশনার থেকে যখন এসআইআর করাচ্ছেন, তো উনি কেন বাধা দিচ্ছেন? ওনার ভোট বাক্স কম হয়ে যাবে, ওনার উনি মার খেয়ে যাবেন, উনি মুখ্যমন্ত্রীর পদে থাকবেন না, এই জন্য উনি কি এটা করছেন?
আপনি যেমনটা বললেন, আমরা দেখছি বিএলওরা অত্যাধিক কাজের চাপে যখন আত্মহত্যা করার চেষ্টা করছেন তখনও মুখ্যমন্ত্রী কমিশনকেই দুষছেন, কিন্তু ডেটা অপারেটর তো উনি নেননি, তাহলে কি করে সম্ভব এইভাবে কমিশনকে বারংবার দোষ দিচ্ছে?
দেখুন, এটা যখন এসআইআরটা যখন শুরু হবার কথা চলছিল তখন কিন্তু বিজেপিকেই, ভারতীয় জনতা পার্টিকেই দোষ ছিল। যখন জানতে পারলো যে এটা ইলেকশন কমিশনারের থেকে এটা এই এই উদ্যোগটা নেওয়া হয়েছে, তখন ইলেকশন কমিশনারকেই দোষছে। এবং উনি চান না যে বা আমাদের পশ্চিমবঙ্গে উনি এসআইআর হোক, এসআইআর হলে উনি ভোট বাক্স কমে যাবে, ওনার যত রোহিঙ্গা ভোটে উনি মানে দুধের গাইদের যে ভোটে উনি জিতেছিলেন সেই ভোট বাক্স ওনার কম হয়ে যাবে। যেমন এখন এখন রোহিঙ্গারা চলে যাচ্ছেন, ওনার তো গায়ে জ্বালা উঠবেই।
যদি বলছি বসিরহাটও আমরা জানি সীমান্তবর্তী এলাকা, কি মনে হয় বসিরহাটেও কি এরকম অনুপ্রবেশকারী আছে? আপনি তো এখানকার।
অবশ্যই বসিরহাট সংগ্রামপুর থেকে শুরু করে আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভা, বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখাঁ, অধিকাংশ আমরা তো বলবো কয়েক হাজার রোহিঙ্গা আছে। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ভাটাগুলো, যে ইট ভাটা যে শেখ শাহজাহানের আন্ডারে বলুন, লিটন, যে আমাদের মানে তৃণমূলের যারা দাদা দেখাতেন এই সংখ্যালঘু, এ এদের আন্ডারে যে মুসলিমগুলো মানে যারা ছিলেন, তারা কিন্তু অলরেডি কিন্তু তালা ঝুলানো শুরু হয়ে গেছে, তারা রাতারাতি গায়েব হয়ে যাচ্ছে। চোরাই পথে যাচ্ছে না কী পথে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গায়েব হয়ে যাচ্ছে রাতারাতি। এবার এই রাজ্যের পুলিশকে কিন্তু, এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে, পুলিশকেই বলছি যে ওনাদের কিন্তু এদের যখন এরা রোহিঙ্গা যখন এরা চলে যাচ্ছে তখন এদেরকে আইনের আওতায় নিয়ে এসে মানুষের সামনে তুলে ধরা উচিত যে এরা রোহিঙ্গা, এরা এসেছিলেন, এরা চলে যাচ্ছে। এবং আমার তো মনে হয় যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা, এই রাজ্যের পুলিশেরা ওনারাই সহযোগিতা করছেন চোরাই পথে যাওয়ার জন্য ওনাদেরকে।
যে আমরা দেখেছি বিহারের ভোটে একটা মহিলাদের ভোটটা একটা ভাইটাল সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছিল, সেইখানে দাঁড়িয়ে আমরা সন্দেশখালী দেখি, সন্দেশখালী বলুন বা গোটা পশ্চিমবঙ্গে মূলত সন্দেশখালী যদি দেখি মহিলাদের এখন অকথ্য একটা অত্যাচার করা হতো। কি মনে হয় এবারে ছাব্বিশের ভোটে কি মহিলারা এগিয়ে আসবেন ভোট দিতে, না পারবেন?
দেখুন, আমি তো বিহারের যে মহিলাদের যেভাবে নিজেদের গণতান্ত্রিক প্রতিক্রিয়া দেখানোর যে সুযোগ করে দিয়েছেন ওখানকার সরকার, আমরাও চাই যে আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা বিধানসভার নির্বাচনে এবার দু হাজার ছাব্বিশে এই রাজ্যের যারা অত্যাচারিত মায়েরা এবং মহিলারা, পরিবার, সবাইকে আমি বলতে চাই যে নিজেদের উদ্যোগ নিয়ে নিজের এবার ভোটটা দিন, দিয়ে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন। বিজেপি সবসময়, ভারতীয় জনতা পার্টি সবসময় আপনাদের পাশে আছে, আপনাদেরকে সবসময় সম্মানের চোখে দেখেন। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেভাবে আপনাদের উপর অত্যাচার করেছে এই tmc দল, সেইখান থেকে আপনাদের মুক্তি পেতে গেলে আপনাদেরকে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসতে হবে এই পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি আসার পরে যে ভারত আমাদের কেন্দ্রীয় যে প্রকল্পগুলো, প্রত্যেকটা প্রকল্প আপনাদেরকে আপনাদের পাবিয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা নেতাকর্মীদের থাকবে এবং পাবিয়ে দেবেন এবং আপনাদেরকে একজনকেও বঞ্চিত করবেন না। যেভাবে bangladesh অনুপ্রবেশকারীরা এসে আপনাদের থেকে যে প্রকল্পগুলো, ভারতীয় যে আমাদের কেন্দ্রীয় প্রকল্পগুলো আপনাদের থেকে ছিনিয়ে নিয়েছিলেন, সেইটার থেকে আপনারা এখন নিরাপদ। কেননা অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের থেকে প্রত্যেকটা জেলার থেকে যেভাবে অনুপ্রবেশকারীরা চলে যাচ্ছে, তো মনে হয় আপনারা এবার সুস্থভাবে ভোট দিতে পারবেন এবং আপনাদের ভোট দেওয়ার জন্য আমরা যথেষ্ট আপনাদের পাশে থাকব এবং আপনাদের সহযোগিতা করব।
আমাদের রাজ্যে প্রত্যেকবারই নির্বাচনের সময় লক্ষ্মী ভান্ডার একটা বড় কারণ হয়ে দাঁড়ায় ভোট পাওয়ার মুখ্যমন্ত্রী। তো সেই দিক থেকে দাঁড়িয়ে এবারে বর্তমানে যে পরিস্থিতি, কিছুক্ষণ আগে পর্যন্ত আপনারা সাংবাদিক সম্মেলন করে পশ্চিমবঙ্গের মহিলাদের যে দুর্দশার কথা দেখালেন, তারপরেও কি এবারের ভোটেও লক্ষ্মী ভান্ডারটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটা মানুষ জেনে গেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা জেনে গেছে, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তারা জেনে গেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারটা ট্যাক্সের টাকা এবং তাদের প্রাপ্য টাকা দিয়ে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজের পার্সোনাল কোনো উপার্জন থেকে দিচ্ছেন না। তো এখানে লক্ষ্মীর ভাণ্ডারটা আমার আমার আমি মনে করি যে লক্ষ্মীর ভাণ্ডারটা আগামী দু হাজার ছাব্বিশে নিশ্চয়ই এর প্রভাবটা পড়বেন না। মানুষ নিজেদের অত্যাচারের জায়গা থেকে নিজেরা বুঝে গেছেন এবং নিজেরা আগামী দিনে খুবই ভালো করে নির্বাচনটা ওনারা করবেন, আমরা এইটুকু আশা রাখছি।
ধন্যবাদ। মেদিনীপুর থেকে আমরা যেমন দেখতে পাচ্ছি বহু বাংলাদেশে অনুপ্রবেশকারী তারা এখন বাংলাদেশে ফিরে যাচ্ছে। তাদের দাবি, তারা বহু বছর ধরে ভারতবর্ষে রয়েছে এবং সমস্ত ভারতবর্ষের নথি অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি তারা লক্ষ্মী ভান্ডারের সুবিধা পর্যন্ত পাচ্ছে।
তো এটা নিয়ে এগুলো দেখুন আপনাদের মাধ্যমে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা জানি, যারা সংবাদ মাধ্যমে যারা কাজ করেন আপনারা, তো আপনাদের মাধ্যমে আমরা এগুলো দেখতে পাচ্ছি। কিন্তু অবাক বিষয়, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী উনি উনি মানে যা কিছু মন্ত্রী উনিই আছেন, বিশেষ করে মানে সব মন্ত্রিত্বই উনি নিয়ে বসে আছেন, শুধু কয়েকটি নাম উনি ঘোষণা করেছেন মাত্র। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে পুলিশ, ওনারা কি মানে দেখতে পাননি যে কোন দিক থেকে কিভাবে তারা এলো? ওনারা হয়তো বলতে পারেন যে বর্ডারে সিকিউরিটি, যা সেন্ট্রাল যে সিকিউরিটি আছে তারা কি করছেন, কিন্তু আপনি তো তাদেরকে মানে আমাদের যে বেড়া তার দেওয়ার যে জায়গা, সে জায়গা তো আপনি দেননি। এবং বিভিন্ন জায়গাতে জঙ্গল বা জলাশয় আছে, সেইখানের মাধ্যমে বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী তারা পশ্চিমবঙ্গে চলে এসেছেন এসেছেন ঠিক আছে, কিন্তু তারা আধার কার্ড পেয়ে গেছেন, ভোটার কার্ড পেয়ে গেছেন, তারা প্যান কার্ড পেয়ে গেছেন, তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছেন, শৌচালয় পেয়েছেন, গ্যাস পেয়েছেন, সব কিছু। পশ্চিমবঙ্গের মানুষের যেটা পাওয়ার কথা সেটা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পেয়ে যাচ্ছেন। ভাবার বিষয় আছে, এখানে অনেক মায়েরা আছেন যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার পাননি। বিধানসভায় প্রশ্ন করতে গেলে বলেন যে আমরা কোনো নির্দিষ্ট দল দেখি না, আমরা লক্ষ্মীর ভাণ্ডার। আমিই প্রশ্ন করেছিলাম আমার বিধানসভাতেই একটা মুসলিম মাইনরিটি ভাই, সে বিজেপি করে, তার বাড়ির জলটি জলের কানেকশানটা কেটে দেওয়া হয়েছিল। তো সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে উনি বিজেপি করে বলে কি সেটা কেটে দিয়েছেন? আমাকে মন্ত্রী উত্তর দিলেন যে পিএজি দপ্তরে আমি প্রশ্ন করেছিলাম, তো উনি আমাকে উত্তর দিলেন যে আপনি খবর নিয়ে দেখুন আপনার পরিবারের কেউ না কেউ লক্ষ্মীর ভাণ্ডার পায়, পাবেই তো, আমার পরিবার এই পশ্চিমবঙ্গের মানুষ, তো আপনি একটা সরকারি প্রকল্প দিচ্ছেন, সেখানে তো আমার পরিবার কেন, পুরো পশ্চিমবঙ্গের মানুষ যারা এখানে, এখানের যারা বাসিন্দা তারাই তো পাবেন, পশ্চিমবঙ্গের মানুষেরই তো পাওয়ার কথা, তারাই তো পাবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে এসে পেয়ে যাচ্ছেন। তো আমরা বারবার বিধানসভাতে বলেছি যে আপনারা অনুপ্রবেশকারী যারা আছে তাদের ভোট ব্যাংক ব্যবহার করে আপনারা বারবার এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় ফিরে আসছেন, কিন্তু এই এসআইআরের মাধ্যমে এসআইআরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে আজ মানে যে তাঁবুগুলো ছিল, যে আপনার ছোট ছোট ঘর রোডের সাইডে, নদীর সাইডে, সেই সব জায়গাগুলো পুরো খালি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ এই এসআইআরে তারা ধরা পড়ে যাবেন এবং এই যে এসআইআরের মাধ্যমে তাদের যে ভোটার লিস্টে ভোটের যে কার্ড, সেই কার্ডগুলো বাতিল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন না যে এসআইআর হোক, কিন্তু তাও আমরা দেখতে পাচ্ছি যে তারা বেরিয়ে যাচ্ছেন, কারণ ভয় আছে যে এই যে আধার কার্ডটা হয়েছে, আধার কার্ডটা কে বানিয়েছেন, এই যে ভোটার কার্ডটা হয়েছিল কারা বানিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমেই দেখতে পাচ্ছি দশ হাজার পাঁচ হাজার টাকা তৃণমূলের নেতারা নিয়েছেন এবং তাদের ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন, আধার কার্ড বানিয়ে দিয়েছেন, জন্ম সার্টিফিকেট বানিয়ে দিয়েছেন, কাস্ট সার্টিফিকেট বানিয়ে দিয়েছেন, ওবিসি সার্টিফিকেট। আপনারা জানেন ওবিসি নিয়ে কত আন্দোলন, কত বিভিন্ন রকমভাবে চারদিকে কীভাবে আন্দোলন হয়েছিল। তো এটা পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা নেতা মন্ত্রীরা আছেন তাদের কোনো নজরেই নেই। এই পশ্চিমবঙ্গ সরকার পুরো ব্যর্থ এবং অনুপ্রবেশকারীদেরকে নিয়ে এই এই রাজ্যটা চলছে এবং এই অনুপ্রবেশকারীরাই আজকে আমাদের মাথার উপর চড়ে আমাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা তারা ভোগ করছেন এবং আমরা আমাদের পশ্চিমবঙ্গবাসী সব দিক থেকে বঞ্চিত। চাকরি বলুন, জমি বলুন, আজ ঘরবাড়ি বলুন, শৌচালয় বলুন, আজ লক্ষ্মীর ভাণ্ডার বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, সব কিছু থেকে পশ্চিমবঙ্গের মানুষ আজ বঞ্চিত হয়ে যাচ্ছেন, এই শুধু রোহিঙ্গা মুসলিম যারা অনুপ্রবেশকারী তাদের জন্য।
দিদি, এনারা বলছেন যে নিজেরা মুখেই স্বীকার করছেন যে এনারা প্রায় পাঁচ বছর, কেউ দু বছর, কেউ দশ বছর করে এখানে রয়েছে। সেক্ষেত্রে এখানে পনেরো বছর ধরে tmc সরকার চলছে, সেক্ষেত্রে এতদিন এদের বিরুদ্ধে কোনো কোনো ব্যবস্থা নেয়নি কেন স্থানীয় প্রশাসন? একজন দুজন নয়, কয়েকশো জন, কয়েক হাজার।
দেখুন, একটাই কথা বললাম আমি যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু শুধু ভোট চায়, উনি শুধু উনি শুধু কী চান, ক্ষমতাটাকে আমি কীভাবে, আমি আমার গদিটা যেন না নড়ে চড়ে বসে, তার জন্য উনি দরকার হলে আরও রোহিঙ্গাকে ঢুকিয়ে নিতে মানে ইচ্ছুক। উনি চান যে আরও রোহিঙ্গা আসুক পশ্চিমবঙ্গে, এসে পরে আমার ভোট ব্যাংকটা বাড়ান ওনারা এসে পরে, তাতে পশ্চিমবঙ্গের মানুষের যা ক্ষতি হচ্ছে হোক, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই মানে ইচ্ছা যে ওনার গদি যেন নড়নচড়ন না করে, এটাই হচ্ছে ওনার ইচ্ছা। তাই উনি এসআইআর হতে দেবো না, মানে দেবো না বলছেন, এবং বিভিন্ন রকমভাবে যে আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু বানিয়ে দিচ্ছেন ওনার নেতা নেত্রীরা। বিভিন্ন জায়গায় বলছেন, মঞ্চের উপরে চেপে বলছেন যদি একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায় তাহলে আমরা আগুন লাগিয়ে দেবো। তো আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা তো আর এই এসআইআরটা লাগু করিনি, এটা করেছেন election commission. তো election commission করেছেন, এবং এটা শুধু পশ্চিমবঙ্গে হয়নি, এটা বিহারে হয়েছে, এরপর বিভিন্ন স্টেটে হবে, পুরো ভারতবর্ষ জুড়েই হবে। তো সেখানে বিজেপির উপর দোষ, বিজেপির নেতাদেরকে বেঁধে রাখবেন ওনাদের নেতা নেত্রীরা। তো যদি ক্ষমতা থাকে বেঁধে দেখাবেন একবার, আমরাও রেডি আছি।
দিদি, এসআইআর এর ক্ষেত্রে বিএলএ বিএলএ যেমন ভূমিকা, বিএলএ টু এর ভূমিকা, অর্থাৎ বিএলএ টু ক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে যারা আছেন তাদেরকে তারা কি কোনো কোনোভাবে একদম গ্রাউন্ড লেভেলে কতটা কাজ করতে পারছেন, কোনোভাবে বাধার মুখ সম্মুখীন?
দেখুন, প্রথমত আমাদের পার্টির থেকে যারা বিএলওরা আছেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদেরকে জানানোই হচ্ছে না যে বিএলও যারা বুথ লেভেল অফিসার যারা আছেন, যারা যাচ্ছেন, তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হচ্ছে না। কিন্তু আমাদের যারা বিএলও টু আছেন তারা নিজের থেকেই মানে যোগাযোগ করছেন, এবং হয়তো তাদেরকে বলা হচ্ছে যে আমরা একটা পাড়াতে যাচ্ছি, একটা গ্রামের একটা পাড়াতে, তারপরে দেখা যাচ্ছে তারা অন্য দিকে চলে যাচ্ছেন।
মিসগাইড করা হচ্ছে।
হ্যাঁ, মানে আমার বিধানসভার ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি,
সেক্ষেত্রে আপনারা election commission এর কোনো দ্বারস্থ হচ্ছেন বা কোনোভাবে উচ্চ পদস্থ আধিকারিককে জানা জানিয়েছেন?
সেটা অবশ্যই আমরা আমাদের জেলা প্রেসিডেন্টের মাধ্যমে আমরা অবশ্যই জানাচ্ছি যে এরকম মানে হচ্ছে। কিন্তু আর একটা জিনিস আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণকে সতর্ক করার জন্য একটা কথা বলতে চাই আমি, যে বিভিন্ন রকমভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে ওনার যে নেতা নেত্রীরা আছেন, যে বৈধ ভোটারের নাম বাদ গেলে ওনারা একদম মানে তলমাটি উপর করে দেবেন, এরকম একটা কথা বলছেন। কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তৃণমূলের নেতারা ওনারা বলছেন আমরা এসআইআর হতে দেবো না, কিন্তু বিভিন্ন জায়গায় ক্যাম্প করে ওনারা বসে আছেন। কিন্তু আমার তো মনে হয় ওনারা হয়তো ভুল ওই ফর্মটা ফিল আপ করে দেখবেন যে সেই ভোটারের হয়তো মানে নামটা বাদ চলে গেছে, তখন ওনারা হাঙ্গামা দাঙ্গামা করতে পারেন। তো আমি আমার জন পশ্চিমবঙ্গের জনগণকে, জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা এমন একজন ব্যক্তির কাছে, মানে আমি বলতে চাইছি না যে আমাদের কাছেই কাছেই আসুন, যারা অভিজ্ঞ, যারা জানেন এবং যারা ঠিকঠাক পড়ে ফর্মটা ফিল আপ করতে পারবেন, সেই ব্যক্তির কাছে গিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করুন এবং জমা করুন। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চান দাঙ্গা লাগাতে, একজন একটা মানে দাঙ্গাবাজ সরকার। এখানে যখন আমরা হিন্দু মুসলিমদেরকে নিয়ে কথা বলি তখন কি বলা হয়, আমরা নাকি সাম্প্রদায়িক। তো এখানে আমরা জানেন আপনারা যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিন তালাক তুলে দিয়েছেন। যদি আমরা সাম্প্রদায়িক হতাম তাহলে কি এই তিন তালাক নিয়ে বিরোধিতা করতাম তো আমরা, কিন্তু করেছি কি না? আমরা চাই যে হোক, মেয়েরা সুরক্ষিত থাকুক, মেয়েরা শান্তিতে থাকুক।
কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী।
একাধিক প্রকল্প দিয়েছে মেয়েদের জন্য, পাশাপাশি আমরা দেখতে পেয়েছি এ রাজ্যে মহিলারা বারংবার অত্যাচারিত হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মহিলারা এবার স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে ছাব্বিশে? কারণ মহিলা ভোট একটা ফ্যাক্টর,
দেখুন
বিহারের ক্ষেত্রে আমরা দেখি।
বিহারের ক্ষেত্রে আমরা সেই জিনিসটা দেখেছি।
দেখুন বিহারের মানুষ সচেতন মানুষ, ওনারা ভোট দিয়েছেন। ওনাদের ওইখানে আমি অনেক সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি দেখেছি অনেক মহিলারা বাইরে বেরিয়েছেন, মোদি আমাদের ভগবান, মোদিজিকে আমরা আমরা যদি কোনো কিছু না পাই, পেট্রোল যদি হাজার টাকা লিটার হয়ে যায় তাও আমরা ভোট দেবো, মোদিজিকেই সরকারে রাখবো। তো এই কথাগুলো আমরা শুনতে পেয়েছি। তো পশ্চিমবঙ্গের মানুষও সচেতন মানুষ, শিক্ষিত মানুষ। পশ্চিমবঙ্গ থেকে আমরা অনেক মানে স্বাধীনতা সংগ্রামীদের পেয়েছি, আমরা অনেক লেখক কবিদেরকে আমরা পেয়েছি। তো আমাদের এই পশ্চিমবঙ্গের মানুষ যথেষ্ট সচেতন নাগরিক।
অর্থাৎ আত্মসম্মানকে সামনে রেখে লক্ষ্মী ভাণ্ডারকে পিছনে রেখে মানুষ এগিয়ে আসবেন বলছেন।
অবশ্যই আমাদের লক্ষ্মীর ভাণ্ডারটা কোনো ফ্যাক্টর না। এই পশ্চিমবঙ্গের মানে প্রত্যেকটি মহিলা দেখবেন যে কোনো আন্দোলনে দেখবেন মহিলারা, আজকে আরজি করের ঘটনা যদি আমরা দেখি, মহিলারা সামনে বেরিয়ে নেতৃত্ব দিয়েছেন। এই যে রাত্রেবেলাতে মুখ্যমন্ত্রী যখন বলেছেন যে না রাত্রে বেরোনো যাবে না, তো আমরা দেখেছি মহিলারা সামনে এসে বলেছেন কেন আমরা বেরোবো না, আপনিও তো বাংলার একজন মেয়ে, আমরাও বাংলার মেয়ে, তো আমাদের কেন অধিকার নেই? আপনি মুখ্যমন্ত্রী বলে কি আপনি আপনি বেরোবেন আর আমরা সাধারণ মানুষ বলে কি আমরা বেরোবো না? তো মহিলারা সচেতন, মহিলারা জানেন, মহিলারা বুঝতে পারছেন এবং তাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে অবশ্যই তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এগিয়ে আসবেন। এবং আমি ইলেকশন কমিশনকেও আমি অনুরোধ করব, এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা হয় আপনারা দেখেছেন, আপনারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানে ইলেকশন কমিশনারের একটা ভূমিকা অবশ্যই আছে। তো ওনারা যদি সচেতন হন অবশ্যই পশ্চিমবঙ্গের মহিলারা সামনে এসে ভোটাধিকার প্রয়োগ করবেন স্বতঃস্ফূর্তভাবে।
Thank you.